কি গো, কেমন আছো? অনেক দিন হলো কথা হলো না যে, তাই আজ আমি নিজেই চলে এলাম তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। আমাদের জীবনটা একটা সম্পূর্ণ শিক্ষার পাঠ্যপুস্তক। এই যে প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা যে অভিজ্ঞতাগুলো অর্জন করি, সেই অভিজ্ঞতাগুলো সবগুলো যদি একসাথে করা হয়, তাহলে সেটা একটা জ্ঞানের ভাণ্ডার। জীবন আমাদের যতই কণ্টকাবৃত হোক, এই অভিজ্ঞতাগুলোকে যদি আমরা কাজে লাগাই, এগুলো যদি আমরা মনে রাখি, সেইভাবে যদি আমরা এগিয়ে যাই, আমার মনে হয়, আমি বিশ্বাস করি, নিশ্চয়ই আমাদের যতই অসুবিধে থাকুক, পথ যতই পিচ্ছিল হোক, এই অভিজ্ঞতাগুলো কিন্তু আমাদেরকে কিছুটা হলেও স্বস্তি দিতে সক্ষম। কি, তোমরাও সহমত তো? আজ রবিবার। রবিবার মানেই ছুটির দিন। আমাদের বাড়িতেও আজকে ছুটির দিন। ছুটির দিন হলেই কেমন যেন একটু আলসেমি করতে ইচ্ছে করে, একটু আরাম করতে ইচ্ছা করে। এই প্রশ্রয়গুলো জীবনে প্রয়োজন, আমরাও ব্যতিক্রম নই। কিন্তু প্রতিদিন সকালবেলা হলেই একটাই প্রশ্ন, কি রাঁধব? রাঁধার পরে খাওয়া আর খাওয়ার পরে রাঁধা। রবি কবি বলে গেছেন, আমার জীবনেও একদম চিরসত্য সেটা। রবিবারও তাই। বাঙালি বাড়িতে রবিবার মানেই সকালবেলায় লুচি তরকারি। ইচ্ছে তো অনেক কিছুই করে, কিন্তু সব কিছু সম্ভব হয়ে ওঠে না। আজকাল সবাই আমরা কম বেশি স্বাস্থ্য সচেতন, এবং এটা হওয়া উচিত। কিন্তু ওই যে পঞ্চ ইন্দ্রিয় আছে আমাদের, তার মধ্যে অন্যতম জিহ্বা, উফ, মন তাকে কিছুতেই বাগে আনতে পারে না, সে বড্ড অবাধ্য। রবিবার হলেই তার লুচি চাই, ভালো ভালো খাবার চাই। শরীর সাথ দিক না দিক, সে কিন্তু তার জিদে অটল।
জীবনে তো সমস্যা থাকবেই, তাই না? সেই সমস্যাগুলোকে কিছুটা ডান দিকে, কিছুটা বাঁ দিকে, কিছুটা সামনে, কিছুটা পেছিয়ে, এইভাবে অল্প আধটু সামলানোর চেষ্টা তো করতেই হয়। গতির নাম জীবন, গতি তো থামালে চলবে না। সেই সমস্ত পরিস্থিতিগুলোকে সামলিয়ে নিয়ে ভালো মন্দ, সুখ দুঃখ সব কিছুকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার নামই আর্ট অফ লিভিং। তাই মনকেও শান্ত করতে হচ্ছে, আবার জীব তাকেও শান্ত করতে হবে। তার উপরে আজ রবিবার বলে কথা। আমাদের বাড়িতে আবার অসুখের লাইন লেগে থাকে। সে আমাদের চিরস্থায়ী অতিথি। ওই অতিথির উপস্থিতিতে এদিকে জিহ্বাকেও আবার সন্তুষ্ট করতে হবে। সোজা কথা নয়, কিন্তু মানুষ পারে না এমন তো কোনো কাজ নেই, তাই না? অসম্ভবের মধ্যেই সম্ভবের বাস। অসুবিধার মধ্যে থেকেই সুবিধাটুকু বার করে নিতে হয়, অখুশির মধ্যেই খুশিটুকু নিংড়ে নিতে হয়। জীবন আমাকে এটাই শিখিয়েছে। আজও তাই হাল ছাড়িনি। সকাল হতেই নেমে পড়লাম মাঠে, কোমর বেঁধে। তেল ছাড়া একটু কিছু জলখাবারের ব্যবস্থা করেছি আজ সকালে। চলুন আমার সাথে আমার ছোট্ট রান্নাঘরে। ভুল ত্রুটি থাকবে, প্রথম প্রয়াস, তার উপরে আমি অপটু। ভুল ত্রুটির কোনো সীমা নেই, নিজ গুণে ক্ষমা করে দেবেন, কেমন? চলুন আমার সাথে আমার ছোট্ট রান্নাঘরে, সবাই মিলে একসাথে দেখি, কিছু একটা তো করতেই হবে, রবিবার বলে কথা।
Surprise! Whoa!
Thanks for watching.